ঘড়িতে এখন প্রায় ওই সাড়ে দশটার মতন, আর আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকালবেলা থেকে একবারে ক্যামেরাটা অন করার সময় পাইনি, কারণ ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তার মধ্যে গরুর ঘরে ঢুকছিলাম। যেমন নিজেদের ঘরেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তেমন কিন্তু আমরা যেহেতু গরু পালি আর কি, তো এর জন্য কিন্তু গরুর ঘরটাও কিন্তু সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আর রাখিও তাই। তো বর্ষার কারণে কয়েকদিন ধরে তো সেরকমভাবে আর কি পরিষ্কার করাই হচ্ছিল না, তাই আজকে কিন্তু একদম ভালো করে ঝাড়া পোছা করে একদম মানে সব ঠিকঠাক করে চলে এসেছি। আর গোয়াল ঘরে তো ফোন নিয়ে যাওয়া যাবে না, কারণ একদম গোয়াল ঘরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তার মধ্যে আমাদের গোয়াল ঘরটা কাঁচা জানো তো, এতটা খারাপ হয়েছে এর জন্য আর ভিডিও টিডিও করিনি। আর সকাল থেকে আমি আজকে কিন্তু ভিডিও মানে চালু করিনি, কারণ আজকে যেহেতু একটা কাজ করব ভাবছি যে ওদিকের, আর দেখবে মাটির কাজে কিন্তু অনেকটা সময় লাগে, মানে মাটির কাজে যদি তুমি কোনো একটা এটা সেটা করতে যাও দেখবে অনেকটাই সময় লাগে। ঘর মুছো বা যে কোনো ঘর মানে এটা সেটা আর কি, যেটাই করো আর কি, মাটির কাজে কিন্তু অনেক সময় লাগে। আর আমাদের গোয়াল ঘরটা মাটির আর কি, এখনও ঢালাই করা হয়নি, তো অনেকটাই সময় লাগছে। এই জন্য আমি আর সকাল থেকে কোনো ভিডিও মানে চালু করিনি, এটাই হলো কথা। আর গোয়াল ঘরেও নিয়ে যায়নি, কারণ হাতে পায়ে এত নোংরা হয়, বারবার ফোনটা ধরবো ফোনটা নোংরা হয়ে যাবে, এর জন্য কিন্তু আর আমি আর কি ভিডিও করিনি। এদিকে কিন্তু ছোটো মেয়েকে বলেছিলাম যে তুই চা করে তোরা খেয়ে নিস, আর আমি কাজকর্ম সেরে তারপরে চা খাবো এখন। তো তাও ছোটো মেয়ে কিন্তু আমাকে গোয়াল ঘরে ডাকতে গেছিলো, মা আসো চা খাও হাত ধুয়ে। তো আমি বললাম যে না মা তোরা খা, আমি এখন পরে খাবো। তো ছোটো মেয়ের একটা জিনিস খুব ভালো জানো তো, মানে ও যখন খাওয়ার খাবে না তখন কিন্তু আমাকে বলবে মা তুমি খাবা, তো এরকম বলবে। ও কিন্তু ইচ্ছে করলেই, বাচ্চা মানুষ, ও কিন্তু ইচ্ছে করলেই চা করে, কিন্তু যেহেতু বলেইছিলাম যে চা করে তোরা খায় নিস, কিন্তু তবুও কিন্তু ও গেছিলো গোয়াল ঘরে, গিয়ে বলতেছে যে মা চলো চা খাবা। তো আমি বললাম যে না না মা তোরা খা, তোর বাবাকে দে ভাইকে দে তুই খা। আর বড় মেয়ে তো একটু লেটে ওঠে, তো ও এখন পরে গরম করে খাবে জানো। তারপরে এই যে দেখো আরও টুকটাক যা যা কাজকর্ম ছিল সেগুলো করে টোরে এই যে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। এখন কি ফ্রেশ লাগছে, বাপরে বাপ, শরীরটা একদমই যেন শান্তি হয়ে গেল জানো। মানে এতটা গরম লাগছিল, আর যেহেতু গরুর ঘরে কাজ, খুব গরম লাগছিল।
তো আজকে অনেক কাজ ছিল, অনেক কাজ ছিল। তো এখন স্নান করে আসলাম, এখন যাব ঠাকুর ঘরে। সকাল থেকে এতটা ব্যস্ত ছিলাম কি আর তোমাদেরকে বলি। চলো ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরটা পূজা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। চলো।
তারপরে কিন্তু ঠাকুরটা পূজা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর যখন ঠাকুর পূজা দিতে গেছিলাম কারেন্ট ছিল না জানো তো, তো এর জন্য আর ঠাকুর ঘরে শেয়ার করলাম না পূজাটা। আর যখন ঘরে আসছিলাম তখন বড় মেয়েকে বলছিলাম হাঁড়ি ঠাড়ি মাজা আছে, ভাতটা বসিয়ে দে। ও আবার ভাতটা বসিয়ে দিয়েছিল। তারপরে বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমি আবার ক্যামেরাটা অন করেছি, কারণ খালি রান্নাঘরে আসলেই তো হবে না, রান্নার তো অনেকটা জোগাড় যন্ত্র করেই তো আসতে হয় বলো। তো এদিকে দেখো এখন কিন্তু আমি আর কি আজকে ডাল রান্না করব। তো ডাল আমি এই যে সম্বাদ দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন তো বেশিরভাগই আমরা ডাল ঠালই খাচ্ছি। তো এদিকে দেখো ডাল মানে হয়েছে, আর এদিকে হলো পাঁপড় ভাজা। আর রান্না করব হলো শুটকি মাছ দিয়ে আর কি কি কচু, মুখি কচু আর কি, মুখি কচু দিয়ে শুটকি মাছের তরকারি। আর জানো তো এতটা দেরি হয়ে গেছে কি আর বলি, মনে হচ্ছিল না যে রান্না করি। আর তাও বড় মেয়ে কিন্তু ভাতটা নামিয়েছিল, ওটা একটা মানে এগিয়ে গেছিলো। আর জানো তো ভাল লাগছিল না, মনে হয় যে আর রান্না করব না। আর এই যে দেখো প্রতিদিনের মতন কিন্তু আজকেও আলু ভাজা করছি বড় মেয়ের জন্য, ছোটো মেয়ের জন্য। এরা কিন্তু আলু ভাজা ছাড়া মনে হয় একটা দিন চলে না, কি আর বলি। আর এদিকে দেখো আমি শুটকি মাছটা ভেজে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কচুটা আমি সিদ্ধ করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একবারে রান্না বান্না শেয়ার করছি। তো এদিকে দেখো কচু সিদ্ধ করে নিয়েছি, এই যে শুটকি মাছটা ভাজা করেছি। আর এদিকে মশলা কষাচ্ছি, মশলার মধ্যে হলো জিরা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা মিক্সড করে, আর ছোট্ট একটা রসুন আর ছোট্ট একটা পেঁয়াজ আর কি বাটছি, বেটে এটা কিন্তু মশলা কষিয়ে রান্না করবো আর কি। আর যেহেতু শুটকি মাছ রান্না করবো, রসুন পেঁয়াজ তো একটু লাগবেই। তাছাড়া আমরা কচুরমুখী যখন মাছ দিয়ে রান্না করি তখন কিন্তু পেঁয়াজ দিই না, শুধু ওই আদ মানে আদা বলছি কেন, ওই জিরা আর হলো লঙ্কা দিয়েই করি। কিন্তু যেহেতু শুটকি মাছ, এর জন্য কিন্তু আমি একটু রসুন আর একটুখানি পেঁয়াজ, ছোট্ট পেঁয়াজ আর কি বেটে দিয়েছি। তো এদিকে দেখো এখন কষিয়ে নিয়ে এই যে কচুগুলো দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে তরকারিটা এত টেস্ট হয়েছিল, ডাল আর পাঁপড় তো আমি নিয়েই নাই, আলু ভাজা তো এমনিতেও খাই না, ছেলে মেয়েকে দিতে দিতেই শেষ হয়ে যায়, তো ওরাই খায় আর কি। আমি কিন্তু এই দুপুরবেলা এই যে এটা দিয়েই খেয়েছি, আর এত ভাত খেয়েছি কি আর বলি, পেট শান্তি করে। আর তার মধ্যে প্রচুর খিদা পেয়েছিল, এটা সেটা কাজকর্ম করতে করতে খাওয়ারও টাইম পাইনি, এক ফাঁকে শুধু এক ফোঁটা চা খেয়েছিলাম, বাস ওটুকুই। তো ওইদিকে দেখো রান্না বান্না করে নিয়ে আগে কিন্তু খেয়ে নিয়েছি জানো, কারণ প্রচুর খিদা পেয়েছিল, অনেকটাই বেলা হয়েছে। তারপরে রান্না বান্না করে খেয়ে তারপরে এই যে এখন গ্যাস মুছতে আসছি। আর গ্যাসটা আজকে প্রচুর নোংরা হয়েছে, মানে কি ওই যে কচু সিদ্ধ বসিয়েছিলাম না, মানে জল অনেক নিচে পড়েছে আর একদম ভিজলা ভিজলা কচু যেহেতু মানে একদম মানে ভিজলা ভিজলা থাকে, এর জন্য আর কি গ্যাসটা সারা গ্যাসটা একদম ভিজলা ভিজলা করছে। তো এর জন্য সার্ফ দিয়ে বালতি ভর্তি করে জল নিয়েছি, অনেকক্ষণ ধরে কিন্তু আমি গ্যাসটা মুছে নিয়েছি। তারপরে নিয়ে মানে ভিজলা ভিজলাটা মানে কাটছিল, মানে এতটা যেহেতু কচুগুলো পিছলা পিছলা থাকে, ওই পিছলাটা পড়েছে আর কি উতলায়, তো এর জন্যই এতটা পিছলা ছিল। আর এদিকে দেখো এখন রান্নাঘরের মানে রান্নাঘরটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়ে তারপরে কিছু বাসন আছে সেগুলো আর মাজার এখন শক্তি নেই, কারণ এতটা শরীর ক্লান্ত লাগছে কি আর তোমাদেরকে বলি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরটা গ্যাসটা সুন্দর করে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। বাস এখন একটু শুয়ে পড়ব, তারপরেই শান্তি। তারপরে একটু শুয়েছিলাম আর শুয়ে শুয়ে সবার ভিডিও দেখছিলাম। তো এক দেড় ঘন্টা আর কি শুয়েছিলাম, শরীরটা তাতে এখন অনেকটা ফ্রেশ। আর উঠে দেখো তোমাদের সঙ্গে কি শেয়ার করছি বলো তো, আমার মেয়ে না গার্ডার বানিয়েছে, তো এর জন্য তোমাদেরকে শেয়ার করছি। কিন্তু গার্ডারটা দেখা যাচ্ছে না, আমি অনেক চেষ্টা করছিলাম, আর একা একা কি দেখা যায় বলো তো। এই যে দেখো কি সুন্দর একটা গার্ডার বানিয়েছে, আর সেটা দিয়ে আমি চুল বাঁধছি। তো খুব সুন্দর হয়েছে কিন্তু গার্ডারটা, জানো তো। তো যাই হোক, পিছনটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম আর কি, বেশ ভালো লাগতো আর কি। কিন্তু বলি নাই আর কি মেয়েদেরকে যে তোরা একটু আমাকে ক্যামেরা কর, করে দে আর কি। যদি বলতাম তাহলে হয়তো করে দিত, ওরা আবার না করে না। তো যাই হোক, অন্য আর একদিন দেখাবো। তো এদিকে যদি দেখতে পারো একটু দেখে নাও, বেশ সুন্দর বানিয়েছে ছোটো মেয়ে। মাঝে মধ্যে এত সুন্দর হাতের কাজ করে না আমার ছোটো মেয়ে, কি আর তোমাদেরকে বলি।
আর এই যে দেখছি তো পিছনটা একটু দেখা যাচ্ছে, তো একটু ভালো করে খেয়াল করো, দেখো অনেক সুন্দর গার্ডার বানিয়েছে। তো এই যে এখন প্রতিদিনের সকালবেলা যেই কাজটা থাকে তেমন কিন্তু আমাদের সন্ধ্যাবেলাও সেই কাজটাই থাকে, মানে জানালা দরজা বন্ধ করা আর খোলা। সকালে যেমন খুলতে হয়, সন্ধ্যার আগে আগে সেটা আবার বন্ধ করতে হয়, তো সেটাই করে নিলাম। আর এই যে এখন বিছানাগুলো ঝেড়ে নিব, কারণ একটু পরেই ঘরটা আবার ঝাড়বো, এর জন্য বিছানাগুলো আগে ঝাড় মানে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই বিছানায় ছোটো মেয়ে আর বড় মেয়ে শুয়ে আছে, এর জন্য ওই বিছানাটা আর এখন ঝাড়া যাবে না, যখন রাত্রিবেলা ঘুমাবো তখন আর কি ওই বিছানাটা একবারে ঝাড়বো। তো এদিকে দেখো আমি বিছানাগুলো কিন্তু ভালো করে ঝেড়ে নিলাম, তারপরে ঘর দুয়ারগুলো একটু ঝাড়ে ঝেড়ে সন্ধ্যা দিয়ে দিব। তো এদিকে বিছানা আমার পরিষ্কার করা হয়ে গেল। আর এই তো এখন আর কি ঘরগুলো ঝাড়বো। সন্ধ্যাবেলাও অনেকটা কাজ থাকে, আর আজকে তো একদমই ঘুমালাম না। আমি কিন্তু প্রতিদিনই ঘুমাই, কিন্তু আজকে আর ঘুমাতে পারলাম না, কারণ আমি না রাত্রিবেলা একটু লাইভ করব। তো যদি লাইভ করি তাহলে তো কারো ভিডিও সেরকমভাবে দেখা যাবে না, তো এর জন্য ভাবলাম যে না আজকে শুয়ে শুয়ে আগে সবার ভিডিওগুলো দেখি, কিছুটা কমাই আর কি, তারপরে কিন্তু আবার পরের দিন সবার ভিডিওগুলো দেখবো। রাত্রিবেলা যদি আর না দেখতে পারি, এর জন্য কিন্তু এইভাবে বুদ্ধি করে কিন্তু আমি আজকে না ঘুমিয়ে সবার ভিডিওগুলো দেখলাম। আর যেদিন বেশিক্ষণ লাইভটা না করি আর কি, সেদিন কিন্তু আমি রাত্রিবেলাও অনেক ধরনের ভিডিও দেখতে পারি, তখন তো হাতে সময় থাকে আর মেন আইডিটাও ফাঁকা থাকে, তো এর জন্য তখন কিন্তু দেখি। তো বন্ধুরা তোমরা কিন্তু আমার পাশে থেকো, আর আমিও কিন্তু তোমাদের পাশে আছি।
আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদের welcome. আমি যেমন নিজে পরিষ্কার থাকতে ভালোবাসি, তেমন কিন্তু আমার বাড়ির যে পশু পাখিগুলো আছে সেগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মানে চেষ্টা করি আর কি, যতটুকু পারি আর কি। যেমন আমাদের ঘরে ছাগল আছে, ওদের যে বস্তাগুলো সেগুলো কিন্তু আমি ডেইলি ধুয়ে দিই, কারণ আমার ভালো লাগে না। আমার জামা কাপড় যদি নোংরা হয়, আমার ছেলেমেয়ের জামা কাপড় যদি নোংরা হয়, আমি যদি প্রতিদিন ধুতে পারি তো ওদের কেন পারবো না? পশুর জন্য কি ওদের কি পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আর কি উচিত না? তো আমি কিন্তু সেটা করি না, আমি কিন্তু সব সময় আর কি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ আমার নোংরা জিনিসটা একদমই পছন্দ হয় না। আর পশু পাখিগুলোকে কেন রাখবো না বলো তো পরিষ্কার? কারণ আমার ছেলে মেয়েরা যে এত ওদেরকে ভালোবাসে, ওদেরকে পরিষ্কার না করে আর থাকা যায় না জানো। কারণ ওদেরকে তো কোলে নিবে, মানে ছোটো এনাকে কোলে নিবে, বিড়াল বাচ্চাকে কোলে মানে কোলে নেবে, তো ওদের মারা যদি পরিষ্কার না থাকে তাহলে তো বাচ্চারা ওদের মায়ের কাছে গেলে ওদের গা গন্ধ করবে। এর জন্য কিন্তু আমি কিন্তু ওই ছাগল বলো গরু বলো ওদেরকে সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আমার একদম মানে নোংরা যদি হয় আমার একদম বিরক্ত লাগে। তো এরকম হলো অবস্থা। আর এদিকে দেখো কালকে যে অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো তো আর কালকে শুকায়নি, কারণ এখন তো জানো আকাশের কোনো ঠিক নেই। ওই যে মানে দেখালাম না যে অনেক ধোয়া কাচা করেছিলাম, তারপরে আবার বৃষ্টি এসেছিলো, তো সেই জামা কাপড়গুলো তো মানে শুকায়নি, তো সেগুলোই আর কি এখন আজকে আর কি শুকিয়েছিল। আজকে কিন্তু আর কি সেরকমভাবে বৃষ্টি আসেনি দুপুরবেলাটা, তো অনেক জামা কাপড় আর কি হয়েছিল, তো ওই যে সবগুলো শুকিয়েছে, মনটা অনেকটাই শান্তি। কিন্তু কয়েকটা শুধু শুকায়নি, যেটা ওই যে জিন্সের প্যান্ট ট্যান্টগুলো মোটা, তো সেগুলো কিন্তু শুকায়নি। তো আজকে আজকে আর কি ওই কটা বাদ দিয়ে সবগুলো শুকিয়েছে। আর এই যে জামা কাপড়ের গাদা নিয়ে বসেছি, এখন কিন্তু এই জামা কাপড়গুলো সম্পূর্ণ ভাঁজ করে আবার জায়গা মতন রেখে দিব। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেল। আর চলো জামা কাপড়গুলো জায়গা মতন রেখে দিই। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।